আর লবণ দেশে এটা যেহেতু দেশের মাঝ লবণ আছে হাইয়র আর বার মিথ্যে ফেলা দিয়া করিব আর তো বার দেশত তো হন আমদানি করানো পরে আর তো।
কক্সবাজারের দিগন্তজোড়া এই মাঠগুলো শুধু লবণের খনি নয়, দশ লক্ষ মানুষের বেঁচে থাকার স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন এখন ধূসর হয়ে যাচ্ছে। ছেষট্টি হাজার একর জমির এই লবণ শিল্প আজ এক গভীর সংকটে। হাড়ভাঙা খাটুনি আর রোদে পুড়ে লবণ উৎপাদন করলেও চাষিদের ভাগ্যে জুটছে না ন্যায্য মূল্য। উৎপাদন খরচটুকুও তুলতে না পেরে অনেক চাষি এবার মাঠে নামতেই রাজি হচ্ছেন না। তাদের অভিযোগ, দেশীয় লবণে বাজার স্বয়ংসম্পূর্ণ থাকলেও একটি বিশেষ মহলের স্বার্থে লবণ আমদানির পায়তারা চলছে। মাঠে পড়ে আছে লক্ষ লক্ষ টন সাদা সোনা, কিন্তু দালালের সিন্ডিকেট আর আমদানির খড়কে সেই সোনার দাম এখন মাটির দরে। চাষিরা বলছেন, দেশ যেখানে স্বয়ংসম্পূর্ণ, সেখানে আমদানির সিদ্ধান্ত আত্মঘাতী।
কক্সবাজার জেলার মধ্যে অনেক হাজার হাজার লবণ পড়ে আছে, তিন বছর পর্যন্ত এখনো লবণ বিক্রি করতে পারি নাই। শুনছি এখন বাহিরের দেশের থেকে লবণ আমদানি করতেছে। আমরা ডাক্তার ইউনূসকে বলতে চাই, আমাদের লবণ হাজার হাজার লবণ পড়ে আছে, লবণ এগুলো থাকতেও আপনি কেন এই বাহিরের দেশের থেকে লবণ আমদানি করার আপনি সিদ্ধান্ত নিছেন? আমরা আপনার কাছ থেকে এটার জবাব চাই। ন্যায্য মূল্য যদি দাম যদি না পায়, যদি আমাদের লবণগুলো যদি লবণের মাঠের মধ্যে যদি থেকে যায়, আমরা কি করবো? আমরা চুরি করা ছাড়া আমাদের কোনো রাস্তা আছে?
এখন যারা লবণ চাষি আছে করিবলা উদ্যোগ নলর কিয়া নলর এক মন নুন মা তিনশো টিয়া খরচ আর তো ডাল ব্যবসায়ী করলে সাথে দুশো টিয়া নুনে চারশো টিয়া ধরে নুন বাজারে এটুকু ফুরিব।
কক্সবাজার জেলাত দশ লক্ষ চাষি আছে, লবণের ন্যায্য মূল্য নপাই তাহলে আর তো রাজপথত জাগো ফুরিব।
দুই বছরের লবণ তাই বেচা কিনা নাই, বা তো যদি লবণ আনিলে তো যদি লবণের দাম না হইলে আর রাজপথ লামিয়ে নেড়ে যাইতুম।
আর কি করে আর ব্যবসা হইলে লবণ দশ লাখ মানুষে যে লবণ উৎপাদন করে, লবণ উৎপাদনের দাম পরিচার করছে সাতশো টাকা, এখন আর বেশি পাইতে দেড়শো। কি খাই না আর এই এদেশত বসবাস করছ দশ লাখ পরিবারের কদন মানুষ মরিজন ছাড়া কোনো উপায় নাই। আবার এটা ফোন আবার আবার এক লক্ষ মেট্রিক টন আবার আমদানি করছে বলে বাইতুন বর্তমান সরকারে আল্লাহর হস্তে হিম বাতিল করে যান, ইনর দরকারও নাই। তৃতীয় বছরের নুন আজিয়া তিন বছর নুন এ দেশত থাকি আর তুন বিক্রি করি না পারি। প্রায় পঁয়ত্রিশ হাজার মন এখন আমার উপস্থিত আমাদের স্টপে জমা আছে, ন্যায্য মূল্য যখন না পায়।
পিঠ দেয়ালে ঠেকে দোষের তারা সাফ জানিয়ে দিয়েছেন, অবিলম্বে লবণ আমদানি বন্ধ করতে হবে, নতুবা কাফনের কাপড় পরে রাজপথে নামার মতো কঠোর কর্মসূচি দিতে তারা দ্বিধা করবেন না।